আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, প্রতিদিন ন্যায় আজকে আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকের ভিডিও এর বিষয় হলো যে প্রাইমারি ভাইভাতে কি ফেল রয়েছে কিনা। অনেক শিক্ষার্থী ভাই বোনেরা আমাকে যে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছেন সেটির ভিত্তিতে আমি ভিডিওটি করব। অর্থাৎ আপনারা জানেন যে পরীক্ষার রেজাল্ট হয়ে গেলে, অর্থাৎ লিখিত পরীক্ষার রেজাল্ট হয়ে গেলে কিন্তু দ্রুতই ভাইভা নিয়ে নেবে। এই পরীক্ষার ভাইভাতে দশ নম্বর রয়েছে মোট। এতে আবার ফেলের কি আছে? অনেকে বলে যে যেহেতু দশ নম্বর এতে আবার ফেলের কি আছে, এরকমটা কিন্তু অনেকেই মনে করে থাকেন। আজকে দেখলাম যে অনেকেই হোয়াটসঅ্যাপে এস এম এস করেছেন যে ভাইভাতে আসলে কত নাম্বার পেলে ফেল হয় না পাস হয় সেটা বিস্তারিত জানতে চেয়েছেন। সেই প্রেক্ষিতে আমি সবার উদ্দেশ্যেই এই টিউটোরিয়ালটি তৈরি করলাম যেন সবারই উপকারে আসে। দেখুন, যারা মূলত জব প্রত্যাশী তাদের মধ্যে কিন্তু অনেক বিষয় ভুল রয়েছে। কারণ হলো যে যখন একটি জব সার্কুলার হয় তখন কিন্তু তারা সেই জব সার্কুলারের ব্যাপারটির সমস্ত বিধিমালা তারা কিন্তু উল্লেখ করে জব সার্কুলার প্রকাশ করে থাকে। কিন্তু আপনারা অর্থাৎ আমরা শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা কি করেন যে এই বিধিমালা লক্ষ্য না করে শুধুমাত্র অ্যাপ্লাই করে চলে আসেন বা অ্যাপ্লাই করে রেখে দেন, যে সেখানে কি আছে সেটা কিন্তু দেখেন না। ফলে কিন্তু আপনাদের মধ্যে বিভিন্ন রকমের কনফিউশন থেকেই যায়। অর্থাৎ এক্ষেত্রে আপনারা যদি বিধিমালা না পড়েন এক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সমস্যা থেকে যাচ্ছে। আশা করি সবার জন্য বলছি, আপনারা চাকরির পরীক্ষায় অ্যাপ্লাই করার আগে অবশ্যই বিধিমালাটি ভালোভাবে পড়ে নেবেন এবং এই পূর্ববর্তী ভুল এড়িয়ে চলবেন। এখন যেটা মূল আলোচনা হলো ভাইভাতে যে দশ নাম্বার রয়েছে, অর্থাৎ এখন যে মূল আলোচনা অর্থাৎ আপনার ভাইভাতে ভাইভাতে মূলত যে দশ নম্বর রয়েছে, এখানে যে দশ নম্বর রয়েছে এটি আমি মূলত দুই ভাগে ভাগ করতে পারি, যে অর্থাৎ এই পাঁচ পাঁচ করে আমি দুই ভাগে ভাগ করলাম, এই পাঁচ পাঁচ করে দুই ভাগে ভাগ করলাম। মূলত ভাইভায় যে আমরা যখন তারা সার্কুলারটি প্রকাশ করে ভাইভাতে কিন্তু বলা হয়েছে যে ভাইভার নম্বর যতই হোক তার পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পেলে আপনি কিন্তু পাশ করবেন। অর্থাৎ সেই সার্কুলারে পঞ্চাশ পার্সেন্ট পাশ ভাইভাতে পাশ করলে আপনি পাশ করবেন, যদি আপনি পঞ্চাশ পার্সেন্টের কম পান তাহলে কিন্তু ভাইভাতে ফেল করবেন। দেখুন, যেহেতু দশ নম্বর রয়েছে আর দশ নম্বরের পাঁচ পার্সেন্ট হলো ও পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বার কিন্তু পেয়েই আপনাকে ভাইবা মূলত পাশ করতে হবে। এজন্য বলতে চাচ্ছি অনেকে কিন্তু এই পাঁচ নম্বর বা দশ নম্বর অনেকে কম ভাবেন যে এই নম্বর রয়েছে, অর্থাৎ এই দশ নম্বরের মধ্যে আপনি এই পাঁচ নম্বর তো অবশ্যই পেয়ে যাবেন।
কিন্তু এই দশ নম্বরের মধ্যে অনেকে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার অর্থাৎ পাঁচ নম্বর যদি না পান তাহলে কিন্তু আপনি ভাইভাতে ফেল বলে বিবেচিত হবেন। অর্থাৎ অনেকে এটা কম নাম্বার বিবেচনা করে এবং এটাতে কিন্তু অনেকে খারাপ করে ফেলে। এখন একটু বলবো যে একদম সুস্পষ্টভাবে ওই বিধিমালাতে বলা আছে, যেটির কথা একটু আগে বললাম, যে অর্থাৎ আপনি যদি এই পাঁচ নাম্বার না পান তাহলে কিন্তু আপনি ফেল করবেন। এক্ষেত্রে আপনার লিখিত পরীক্ষায় যত নাম্বারই পান না কেন পঞ্চাশ পার্সেন্ট এর নাম্বার কম পেলে কিন্তু আপনি অবশ্যই ফেল বলে বিবেচিত হবেন। ফেল বলে আপনি কি হবেন? বিবেচিত হবেন। ফলে দেখবেন যে অর্থাৎ ওই সুস্পষ্ট থাকা সত্ত্বেও আপনারা কিন্তু সেটি লক্ষ্য করছেন না। অর্থাৎ আপনি যদি এই পাঁচ নাম্বার না পান তাহলে কিন্তু আপনি ফেল করবেন। এক্ষেত্রে আপনার লিখিত পরীক্ষায় যত নাম্বার থাকুক, আমরা এর আগে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে দেখেছি যে লিখিত পরীক্ষা অনেক ভালো দিয়েছে কিন্তু ভাইভাতে অনেক খারাপ করে ফেলেছে এবং পরবর্তীতে দেখেছে তাদের ফেল চলে আসছে। কাজে এই পাঁচ নাম্বার কিন্তু আপনাকে পেতেই হবে। এজন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আমি এর পরবর্তীতে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এই দশ নম্বর কোন কোন টপিকের উপর বন্টন করা হয়েছে এবং আপনারা সেটা জানলে অবশ্যই উপকৃত হবেন। এই বিষয়গুলো নিয়ে এত সময় ধরে অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে ভাইভাতে অবশ্যই ফেল রয়েছে, অর্থাৎ আপনার অবশ্যই ফেল রয়েছে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। অনেকে বলেন যে ভাইবা ভাই আমি তো পরীক্ষায় নব্বইয়ের মধ্যে সত্তর প্লাস পাবো, অথবা ভাইভাতে অ্যাটেন্ড করেন আর না করেন, অথবা ভাইভাতে অ্যাটেন্ড যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেল চলে আসবে, অর্থাৎ অ্যাটেন্ড না করলে কিন্তু ফেল চলে আসবে। আর যদি আপনি অ্যাটেন্ড করেন সেক্ষেত্রে যদি প্রিপারেশন ভালো প্রিপারেশন নিয়ে না যান ভাইবা বোর্ডে তাহলে কিন্তু ফেল করার অনেকটা সুযোগ রয়েছে। এবং এক্ষেত্রে বলবো যে যে ভাইবার নাম্বার, অর্থাৎ আপনি যখন যেহেতু জব জন্য যাচ্ছেন এই জবটি আপনার সিকিউর করার জন্য, নিশ্চিত করার জন্য অবশ্যই এই ভাইবার নাম্বার যে অনেক বেশি ম্যাটার করে এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। আবার অনেকে মনে করে যে ভাইভায় কম নাম্বার, আমি তো লিখিত পরীক্ষা ভালো দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু ভাইবা অনেক এই নাম্বার ম্যাটার করে না। এটা কিন্তু আসল সত্য কথা নয়, অর্থাৎ সত্য কথা নয়। এরকম অনেক স্টুডেন্ট দেখেছি যাদের পরীক্ষা লিখিত পরীক্ষা ভালো নাম্বার থাকা সত্ত্বেও ভাইভাতে খারাপ করে এসেছে, অবশেষে দিন শেষে তার চাকরিটি হয়নি। আপনার ভাইভাতে যে অ্যাটেন্ড না করলে ফেল করবেন, আপনি যদি দশের মধ্যে পাঁচ নম্বরে কম পান সেক্ষেত্রে কিন্তু ফেল করবেন। অর্থাৎ ফেলের শর্ত হলো আপনি ভাইভাতে অ্যাটেন্ড না করলে অবশ্যই ফেল করবেন, আর পাঁচ নম্বরে কম পেলেও ফেল করবেন। আবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বা তাদের সাথে যদি রাফ বা বাজে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ফেল করে থাকবেন, আপনাকে ফেল করাই দিবে। এজন্য আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা ভাইবার জন্য অবশ্যই ভালো প্রস্তুতি নিয়ে যাবেন। ভালো প্রস্তুতির কখনো বিকল্প হয় না, কারণ আপনারা জানেন যে ভাইবা প্রস্তুতির কিন্তু কখনো সিলেবাস হয় না, এটা একটি সমুদ্র সমান, আপনার যেখান থেকে সেখান থেকে প্রশ্ন করবে। বিশেষ করে আপনার নিজের সম্পর্কে পড়বেন, আপনার জেলা সম্পর্কে পড়বেন এবং আপনার আপনার নাম, আপনার নিজের সম্পর্কে এবং ফ্যামিলি সম্পর্কে। এছাড়াও সাম্প্রতিক যে ঘটনাসমূহ অর্থাৎ ইউক্রেন, রাশিয়া বা ইসরায়েল, ইরান, যুক্তরাষ্ট্র বা আপনার ভেনেজুয়েলা, এই সাম্প্রতিকগুলো অবশ্যই পড়বেন, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। আশা করি তাহলে সবাই বুঝতে পারছেন যে আসলে ভাইভাতে ফেল করানো হয়ে থাকে। এটি ছিল মূলত এই ভিডিওর মূল উদ্দেশ্য। এর পরবর্তীতে আসছি ভাইভাতে কোন কোন টপিকের উপর যে প্রশ্ন করা হয়ে থাকে এবং ভাইভার যে দশ নম্বর সেটি বর্ণন করা কিসের উপর হয়েছে সেটি নিয়ে। তাই সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ হলো আর সামনে যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা রয়েছে, সেটা সেগুলোর জন্য আমরা কিন্তু ফাইনাল মডেল টেস্ট এবং সাজেশন আমরা বিনামূল্যে এবার প্রদান করব এবং এগুলো থেকে অনেক কমন পড়ার নিশ্চয়তা রয়েছে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।